আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনারা পুরো ভিডিও না দেখে আপনারা কাটবেন না। আপনারা কি জানেন ইউটিউবে বর্তমান টাকা বেশি পরিমাণে দিচ্ছে, ঠিক আছে? বর্তমান কিন্তু ফেসবুকের চেয়ে ইউটিউবে বেশি ইনকাম দিচ্ছে। হ্যাঁ, তো আমার এখানে পুরো প্রচুর পরিমাণে আমি ন্যাচারাল জায়গায় ভিডিওটা বানাচ্ছি, এই পুরো মানে পাখির আওয়াজ, কোনো ব্যাপার না, আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ছয়শো মাত্র সাবস্ক্রাইবার, সেখান থেকে আমার হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ আসতেছে। কেন? আমি সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করতেছি। আপনাদের যদি একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে, আপনার যদি ভিডিও ছাড়ার পরে একশো দুশোর পরে আর ভিউ বাড়তেছে না, সেখানে থেমে গেছে, তো আপনাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আমি যে পদ্ধতিতে ভিডিওটা আপলোড দেবো আপনারা যদি ভালো করে দেখতে পারেন, অবশ্যই আপনারও হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ আসবে একটা ভিডিও থেকে, আপনাদের শর্ট ভিডিও থেকে। আর ওখান থেকে আপনারা অনেক অনেক ইনকাম করতে পারেন। বর্তমান ফেসবুকের চেয়ে কিন্তু ইউটিউবে ইনকাম বেশি দিচ্ছে এবং আগে থেকেও দিচ্ছিল, ঠিক আছে? কিন্তু বর্তমান আপনারা ফেসবুকের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। তো কী পদ্ধতিতে আপনারা ভিডিওটা ছাড়বেন আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করবেন না। আমি ভালো করে আপনারা ভিডিওটা দেখে আপনি একটা ভিডিও আপলোড করে দেখবেন, আগের তুলনায় আপনার অনেক পরিমাণে ভিউ বাড়তেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি স্ক্রিন রেকর্ডারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ভিডিওটা সঠিক উপায়ে আপলোড দিবেন। চলুন চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সঠিক উপায়ে আপনারা একটা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে অনেক পরিমাণে ভিউ আনতে পারেন আগের তুলনায়, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদেরকে একটা চেক করতে হবে। তো চেকটা কিভাবে করবেন, তো সেটার জন্য ইউটিউবের জন্য আপনাদেরকে একটা থাকতে হবে ওয়াইটি স্টুডিও। আপনারা সেটা দেখতে পাচ্ছেন এই যে ওয়াইটি স্টুডিও। তো সেখানে আমি একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই। হুম আমার ভিডিওতে ভিউ কীরকম এটা দেখায় বর্তমান। এই যে দেখুন, এখানে দেখুন, এটাতে দেখুন, এটাতে দেখুন, দেখুন সবগুলো তো দেখুন, মানে প্রচুর পরিমাণে ভিউ আর কি। হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার বর্তমান ছশো দুই, তো এত পরিমাণে আমার ভিউ আসতেছে। তো আপনি প্রথমে ইউটিউবে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে শর্ট ভিডিওটা আপলোড দেবেন। হ্যাঁ, প্লাস আইকনে আপলোড, হুম দেখিয়ে দিচ্ছি। এই ফটোটা এখানে মানে একটু প্রসেসিং হবে, তারপর ডানে লিখবে, ডানে ওটা দিয়ে দিলে, তারপরে কোনো কাজ নেই এখানে, শুধু নেক্সট।
নেক্সট দেওয়ার পরে এখানে আপনারা ক্যাপশন লিখবেন। মেন গুরুত্বপূর্ণ সেটিং যেটা, সেটা হলো এই যে এটা, হুম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, এটা হলো গুরুত্বপূর্ণ সেটিং। প্রথমে ক্যাপশন লেখার পরে এখানে একটা টাচ করে দিবে, হ্যাঁ দাঁড়াও একটু বের হয়ে গেছে, এই এটা একটা টাচ করে দিয়ে এই যে আপনারা যে নো আছে, ইয়েস, এখানে নো, আপনারা নোতে ক্লিক করে দেবে, নো নোর মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আবার এই যে এখানে দেখুন একটা এস রিস্ট্রাকশন আছে, হ্যাঁ এখানে ক্লিক করে দেবে, দেওয়ার পরে এটাও নো করে দিবে। তখন দেখবেন তুফের রকেটের গতি আজকে অবশ্যই আপনাদের ভিডিওতে আগের তুলনায় অনেক অনেক পরিমাণে ভিউ আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাকে ফলো করে পাশে রাখবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।